ঢাকায় তো শীত চলে আসলো, আপনাদের এলাকায় কি অবস্থা একটু জানাবেন। আর রাস্তার যা অবস্থা, দুর্বিষহ। জাম্প, সাবধান, next jump, yes.
No jump.
No jump, no jump হইলে হবে, ইয়েস জাম্প।
No jump.
পানি পারা যাবে না আব্বা। তো ঢাকায় ঠান্ডা চলে আসছে, আপনার এলাকায় কি অবস্থা একটু কমেন্টসে জানাবেন। আপনারা কি শীত পেয়েছেন? দেখেন উপরে একদম কুয়াশা, পিছনে। তবে যাই হোক, ঢাকার মধ্যে ঠান্ডা ছাপ পড়ে গেছে, ভালো লাগতেছে। শীত অবশ্য প্রয়োজন, যেহেতু আমাদের এটা ছয় ঋতুর দেশ, ঋতুগুলো উপভোগ করা খুবই মুশকিল, কেননা ছয়টা ঋতু আমরা পাই না। অনেক সময় দুই ঋতু পাই, মাঝে মাঝে বৃষ্টি পাই হঠাৎ হঠাৎ, সব সময় না। তো জানাবেন আপনার এলাকায় কি অবস্থা। আর সকালের রাস্তা, আবহাওয়া এবং সব মিলিয়ে মাশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।